এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। গতকালের পর আজ আবারও মুর্শিদাবাদের বেলডাঙ্গা কার্যত উত্তপ্ত পাওয়া যায়। পরিযায়ী শ্রমিকদের বিক্ষোভ ও আন্দোলনে উত্তপ্ত বেলডাঙ্গা এবং সেই পরিযায়ী শ্রমিকদের একটি অংশ কিন্তু আজকেও রেলে চলে গিয়ে সাময়িকভাবে তারা কিন্তু রেল অবরোধ করে দেয় এবং বেশ কিছু অবরোধের সামগ্রী ফেলে দেয় বলে সূত্র মারফত খবর। সেই সঙ্গে আপনাকে জানিয়ে গিয়ে গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গা উত্তপ্ত হয়ে উঠেছিল পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে। পরিবারের অভিযোগ খুন করা হয়েছিল। দীর্ঘ অবরোধের পর রীতিমতো জেলা শাসক, জেলা পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করে আলোচনা করে রাজ্য সরকার তাদের দাবি মেনে নেওয়ার পর কিন্তু সেই বিক্ষোভ উঠে যায়। কার্যত সেই ঘটনা বেশ কাটতে না কাটতে আজ আবারও কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল বেলডাঙ্গা। বেলডাঙ্গায় পরিযায়ী শ্রমিকদের বিক্ষোভে রীতিমতো আন্দোলনে উত্তাল। তাদের অভিযোগ, ভিন রাজ্যে আর কতদিন মার খাবো, কতদিন ভিন রাজ্যে আমরা কাজ করতে গিয়ে মার খাবো, এই দাবি তুলে কার্যত তাদের আন্দোলনে রীতিমতো এই মুহূর্তে উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা।
তার জন্য পরিবারে বহুত কিছু হয়ে যাচ্ছে। 3 লাখ টাকা তো বহুত সে কামাবে, হ্যাঁ? তার একটা জীবন চলে যাচ্ছে। জয়নগরের ছেলেটাকে যে মারা গেল, আবার মেরেছে, হাজিপুরে মেরেছে, বিহারে। আমাদের কলকাতাতে বাবুঘাট বলো, হাওড়া বলো, শিয়ালদা বলো, বাবুঘাট, আমাদের বাঙালিরা কোথায় আছে? সবাই তো ওরাই তো কাজ করে খাচ্ছে। হ্যাঁ?
গতকালকে কোথায় মার খেয়েছে?
গতকালকে খেয়েছে হাজিপুর।
হ্যাঁ, হাজিপুর। কোথায় বাড়ি, কোথায়?
ওয়েস্ট বেঙ্গল আর মুসলিম, বাঙালি মুসলিম দেখলে বলছে বাংলাদেশি বলে মারছে। আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুড়ে ফেলে দিচ্ছে। আমাদের ওখানে 5-6 জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে ভয়ে পালিয়ে এসেছি। তাহলে আধার কার্ড দেখিয়ে আধার কার্ড তারা জ্বালিয়ে দিতে চাইছে। তারা আধার কার্ডে আগুন জ্বালিয়ে দিতে চাইছে।
কালকে কাকে মেরেছে?
কালকে মৌসুমপুরে একটা পরিযায়ী শ্রমিককে মেরেছে হাজিপুরে, বিহারের ডিস্ট্রিক্ট হাজিপুর। তাহলে এই যে 2 লাখ টাকা মমতা ব্যানার্জি বলছে 2 লক্ষ টাকা দেবো, একটা চাকরি দেবো, সে 2 লক্ষ টাকা কতদিন দিবে, চাকরি কতদিন দিবে? আমার জানটা হারিয়ে যাবে বাড়িতে, 2 লক্ষ টাকা দিবে, চাকরি দিবে, তাই তো? তাহলে আমার যে এইটাই আবেদন আর এইটাই দাবি যে এই বাঙালি যে বিহারি আছে, উড়িষ্যা উড়িয়া আছে, তারা 1 কোটিরও বেশি আছে, আমরা তো 30,000 40,000 আছি।